sylhet কারো কাছে আধ্যাত্মিক নগরী, কারো কাছে চায়ের দেশ, কেউ বা বলেন দ্বিতীয় লন্ডন, কারো চোখে আবার প্রকৃতিকন্যা। আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব উপমহাদেশের সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান মালিনীছড়া চা বাগান। অচেনা কোনো এক সুরের সাথে হারিয়ে যাব বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন রাতারগুলে। ভারতের মেঘালয়ের কুল ঘেঁষে গড়ে ওঠা বাংলার কাশ্মীর খ্যাত সাদা পাথর সহ হজরত শাহজালাল মাজার শরীফ কিভাবে একদিনে কম খরচে ভ্রমণ করা যায়। জেনে রাখা ভালো, ঢাকা থেকে sylhet এর দূরত্ব প্রায় 235 কিলোমিটার। আজকে আমাদের ভ্রমণ যাত্রা শুরু হবে ঢাকার সায়দাবাদ থেকে। যেহেতু আমাদের বড় টিম ছিল তাই আমরা রিজার্ভ বাসে গিয়েছি। তবে আপনারা ঢাকার সায়দাবাদ, আরামবাগ, মহাখালী থেকে হানিফ এন্টারপ্রাইজ, এনা ট্রান্সপোর্ট, বণিক পরিবহন সহ বিভিন্ন বাস পেয়ে যাবেন। ঢাকা থেকে sylhet বাস ভাড়া নন এসি 500 থেকে 700 টাকা এবং 1000 থেকে 1200 টাকায় এসি বাস পেয়ে যাবেন। রাত 2টা 20 মিনিট আশুগঞ্জ উজানভাটি রেস্টুরেন্টে এই ট্যুরের একমাত্র যাত্রা বিরতি দেওয়া হয়েছে।
খালি প্লেট দিয়ে বসে রাখছে, খাবার কখন দিবে জানি না। আধা ঘন্টা ধরে শুধু প্লেট নিয়ে বসে আছি। ক্ষুধা লাগছে না, এতক্ষণ কি অপেক্ষা করতে পারি নাকি?
20 মিনিট যাত্রা বিরতি শেষ করে আমাদের বাস আবার যাত্রা শুরু করলো sylhet এর উদ্দেশ্যে। এখন সকাল 10টা 35 মিনিট। আমরা পানসি রেস্টুরেন্টে বসে সকালে নাস্তার জন্য অপেক্ষা করতেছি। sylhet শহর থেকে সারাদিনের জন্য লেগুনা সিএনজি রিজার্ভ নিতে পারেন। লেগুনায় 12 থেকে 14 জন এবং সিএনজিতে 3 থেকে 4 জন ভ্রমণ করতে পারবেন। সারাদিনের জন্য লেগুনা 2200 থেকে 2500 টাকা এবং সিএনজি 1700 থেকে 2000 টাকায় পেয়ে যাবেন। সকালের নাস্তা শেষ করে আমাদের বাস রওনা দিল চা বাগানের উদ্দেশ্যে।
পোলাবান,
আমরা এখন যাচ্ছি উপরের দিকে, উপরের দিকে না কোন দিকে যাইতেছি? সোজা সোজা যাইতেছি, এদিকে এদিকে যাইতে যাইতে এই যে, আচ্ছা এই পাতা নিয়ে
যেদিকে দু চোখ যায় সেদিকে। দেখি একটু ভাই, একটু সাইড দেন,
কথা হচ্ছে আমাদের অনেক প্রচুর সেলফি তুলতে হবে আর উপরে যাইতে হবে আমাদের।
আমরা উপরে যাই। হ্যাঁ, আসলে জীবনে অনেক উপরে উঠতে হবে, এই জন্য আমরা এখন উপরের দিকে যাচ্ছি।
না জীবন অনেক উপরে উঠতে হবে, এর জন্য আমরা চা বাগান দিয়ে উপরে উঠতেছি।
30 মিনিট ঘোরাঘুরি শেষে বাস রওনা দিল বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন রাতারগুলের উদ্দেশ্যে।
ক্রিম দিছো?
না, কি দিব না,
Budget sun cream,
সানক্রিম সব বোঝা যায় না,
budget sun cream, budget sun cream, budget sun cream, budget sun.
আরে ভাসবে না।
আমি দেই নাই, দিছি অল্প একটু, অল্প একটু, বেশি দিছে, দেই নাই, দিছে এথানি।
ভূতের মতো লাগে, ভূতের মতো লাগে। আমার খালি স্মার্ট লাগতেছে।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা বা কালা, আমি তুমি বন্ধু শালা পাখি, আমি
বসন্তকালে তোমায়। যদিও সবাই বলে রাতারগুলের সৌন্দর্য বর্ষাকালে দেখা যায়, কিন্তু আমার মনে হয় ভিন্ন রকম সৌন্দর্য দেখার জন্য আপনাকে শীতকালে আসতে হবে।
বসে না শহরে পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। বসে না শহরে পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম sylhet এ। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পাতাম যদি থাইকা যাই এই সাগরের পারে।
তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না।
রাতারগুল ভ্রমণ শেষ করে আমরা রওনা হলাম কাঙ্ক্ষিত সেই ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। বিকাল 3টা 30 মিনিটে আমরা পৌঁছে গেলাম সাদা পাথর জিরো পয়েন্ট।
ভিউ ভাই, 2 টাকার জীবন উড়াই দিব ঘুইরা।
আরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তখন নিতে পারবা না।
সাদা পাথর জিরো পয়েন্ট রেস্টুরেন্ট থেকে দুপুরের লাঞ্চ শেষ করে আমরা রওনা হলাম নৌকার উদ্দেশ্যে। নৌকা থেকে নামার পর উঁচু উঁচু পাহাড় আর অপরূপ দৃশ্য দেখে মনে হচ্ছিল স্বপ্নের দেশে চলে আসছি। সাদা পাথরের আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে সশরীরে এখানে আসতে হবে। সাদা পাথর আসলে অবশ্যই এই স্বচ্ছ পানিতে গোসল করতে ভুলবেন না, তবে একটু সাবধানেও থাকতে হবে। পাথরগুলো পিছলে হওয়াতে যে কোনো সময় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে।
এখন আমরা আছি সাদা পাথর। এই যে কালো পাথর উঠাইছি, সাদা পাথর আইসা, সাদা পাথর আইসা কালো পাথর উঠাইছি। ওই যে পিছে পাহাড় দেখা যেতেছে, পাহাড় হলো ইন্ডিয়া, ইন্ডিয়া না?
কালা পাথর ভাই, কালা পাথর,
আমরা গোসল করছি, পানি অনেক ঠান্ডা, কাঁপাকাঁপি লেগে গেছে পানির মধ্যে। অবশ্যই আপনারা দেখছেন।
সাদা পাথরের এই মনোমুগ্ধকর সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে বুঝতে পারিনি।
এই মুহূর্তে আমাদের কার্যক্রম প্রায় শেষ। আমাদের সাদা পাথরে দেখেন এখন কেউ নাই, শুধুমাত্র আমরা তিনজন। বিশ্বাস করেন, দেখেন শুধুমাত্র আমরা এই তিনজন, সাদা পাথরে আমরা এই তিনজন, আশেপাশে কেউ নাই, কেউ নাই ভাই, পুরা খালি, একদম খালি। দেখছেন, এই হচ্ছে সাদা পাথরের ভিউ।
সাদা পাথর ভ্রমণ শেষে আমরা রওনা হলাম হজরত শাহজালাল মাজার শরীফের উদ্দেশ্যে। প্রচণ্ড মানুষ আর রাত হয়ে যাওয়াতে বেশি ভিডিও করতে পারিনি।